শীত আসছে আর ফুলকপির পাকোড়া খাবো না, সেটা কি হয়? তার মধ্যে নিম্নচাপের জন্য যে পরিমাণ ঠান্ডা পড়া শুরু করছে, সন্ধ্যাবেলায় চায়ের সাথে একটু ভাজা পোড়া খেতে ইচ্ছা করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সন্ধ্যাবেলায় আপনাদের ভাইয়া বলল ফুলকপির পাকোড়ার সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাইও করে দিও। জারিফকে আবার ফ্রেঞ্চ ফ্রাই করে দিলে সে খুব পছন্দ করে। আমি এখানে ফুলকপি আর আলু কেটে রাইস কুকারে সিদ্ধ করতে দিলাম, আর তার সাথে দিলাম হালকা একটু লবণ, যেন এটা সিদ্ধটা ভালো মতো হয় আর ফুলকপির ভেতর একটু লবণ ঢোকে। লবণ দিয়ে সিদ্ধ করাটা বাধ্যতামূলক না, চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি লবণ, হলুদ আর পরিমাণ মতো পানি দিয়ে বেসনটা মাখিয়ে নিলাম। এদিকে আমার ফুলকপি আর আলুটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছিলো, তো সেটাকে আমি ছাঁকনিতে ঝরা দিয়ে দিছি যেন পানিটা ভালোভাবে ঝরে যায়। পানিটা ঝরতে ঝরতে এদিকে আবার তেলটাও গরম হয়ে গেছে। তারপর আমি একটা করে ফুলকপি নিয়ে বেসনের মধ্যে ডিপ করে সেটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। বেসনটা বেশি পাতলা হলেও হবে না, আবার বেশি ঘন হলেও হবে না, একদম মিডিয়ামে রাখতে হবে। এখানে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই আলাদা ভেজে নিয়েছিলাম, কারণ এটা জারিফ খাবে। ওটাই আমি শুধু হালকা পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ভেজে দিয়েছি, ওটাই আমি কোনো বেসন ইউজ করি নাই। যারা কখনো ফুলকপির পাকোড়া খান নাই তারা অবশ্যই এইবার শীতে একবার হলেও খেয়ে দেখবেন কীরকম লাগে। যদিও বা আমি কাউকে রেসিপিটা শেখাচ্ছি না, কারণ আমি জানি আমার থেকেও অনেক ভালো পাকোড়া বানায় অনেকেই। আর আমি তো ফুলকপির পাকোড়া অনেক খাইছি, কিন্তু নিজ হাতে এই প্রথম বানানো আমার। পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব, কারণ ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে তো আর বেসন দেবো না। ফুলকপিগুলো যেহেতু সিদ্ধ করা ছিল তাই ভাজতে বেশি একটা সময় লাগেনি। আমার কাছে বাইরের ভাজা পোড়া খাবারের থেকে বাসাগুলো একটু বেশি ভালো লাগে, কারণ বাসাগুলো একটু তৃপ্তি নিয়ে খাওয়া যায়। এই তো আমার পাকোড়াগুলো হয়ে আসছে, আর আমার পাকোড়ার গ্রানে রুম থেকে আমার ময়না পাখিটা উঠে আসছে, সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। যখন সে দেখলো তার সামনে আমি প্লেটটা ধরছি, সে এত খুশি হয়েছে, দেখেন মাশাআল্লাহ। সে নিজে হাতে উঠায় মুখে দিতেছিল, কিন্তু এগুলো তো গরম ছিল, সে বুঝতে পারে নাই। পরে যখন হাতে গরম লাগলো সে রেখে দিল প্লেটে। যাক, আমার বানানোটা সার্থক হয়েছে, কারণ আমার বাবা হাত দিয়ে একা উঠাই খাইতেছে।
কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
মজা মজা।
ওয়াও, কত মজা বেবি। ও ও ও ও ও।
হাত দিয়ে খায় আর আমার দিকে তাকায় তাকায় হাসে। আর প্রত্যেকটা বাচ্চাকে ছোট থেকে একটু একটু করে হাত দিয়ে খাওয়ানোর অভ্যাস করতে হয়। তারপর হৃদয়কে বললাম ওকে রুমে নিয়ে যাও, আমি ভাজা শেষ করে নিয়ে আসতেছি। তারপর আমার ফুলকপির পাকোড়াগুলো হয়ে গেলে আমি সেগুলো প্লেটে উঠায় নিয়ে আলুগুলো দিয়ে দিলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্যে। আলুগুলো সিদ্ধ ছিল বলে বেশি একটা সময় লাগেনি। তারপর আমি প্লেটের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠাই নিয়ে তার মধ্যে টমেটো সস, উপর দিয়ে হালকা একটু সাদা তিল দিয়ে দিলাম ডেকোরেশনের জন্যে। দেখতে কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে। তার কাছে নিয়ে গেলাম টেস্ট করাতে। নিজে বানানোর পর এখন নিজেই যদি বলি ভালো হয়েছে তাহলে কেমন হয়, তাই জন্য তাদের হাতে দিয়ে দিলাম যে কেমন হয়েছে খেয়ে বলবে। খেয়ে বললো যে না, অনেক মজা হয়েছে। আর মজা না হলেও তো বলার কোনো অপশন নাই, কারণ জানে তাহলে আর কখনো বানাই দিব না। তবে তার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে না, খুব মজা হয়েছে। আর জারিফের কাছে এতই ভালো লাগছে, সে খাওয়ার পরে পাগল হয়ে নাচতেছে, দেখেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন।